প্রথমবারে কিন্তু আমার কাচ্চি বিরিয়ানিটা যে এত পরিমাণে মজা হবে আমি নিজেও ভাবতে পারি নাই। বাসায় সবাই তো খেয়ে অনেক বেশি পছন্দ করেছিল। তো এটা আমি কিভাবে রান্না করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি কিন্তু এখানে বড় বড় সাইজের দশ পিস গরুর মাংস নিয়েছিলাম, একদম রানের। তো এখানে আমি প্রথমে গরুর মাংসের সাথে বাজারে যে প্যাকেটের বিরিয়ানির মশলা পাওয়া যায় সেটাই কিন্তু দিয়েছি, কাচ্চি মশলাটা দেই নাই। সাথে দিয়েছিলাম একটু টক দই, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গোলমরিচের গুঁড়ো, লবণ।
লবণটা দেওয়ার সময় আমি একটু আনইজি ফিল করেছিলাম, মানে পরিমাণটা আমি কিভাবে দেবো, যেহেতু আমি এক কেজি বাসমতি চালের কাচ্চি রান্না করব, তো ভাবলাম যে তাহলে আরেকটু দেই। তারপরে দিয়েছিলাম হচ্ছে মরিচের গুঁড়া আর হচ্ছে বেরেস্তা। আমার বেরেস্তাটা কিন্তু একটু পুড়ে গিয়েছিল। তারপরে দিয়েছিলাম হচ্ছে সয়াবিন তেল। সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে কিন্তু আমি এইখানে এক কেজি বাসমতি চালের যে প্যাকেটটা, সে চালগুলোকে ভালোভাবে ভিজিয়ে পানিগুলো ঝরিয়ে নিচ্ছিলাম। তো এদিক দিয়ে আমি কাচ্চির যে আলুগুলো সেগুলোকে ভাজার জন্য রেডি করছিলাম। এখানে আমি একটু হচ্ছে জর্দার রং আর হচ্ছে একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে এগুলোকে একটু ভেজে নিব।
আমি কিন্তু এখানে আলুগুলোর সাথে রংটা ব্যবহার করেছিলাম শুধুমাত্র আলুর কালারটা সুন্দর দেখার জন্য। তারপরে কিন্তু আমি এখানে পাউডারের যে গুঁড়া দুধটা সেটা নর্মাল পানি দিয়ে মিশিয়ে তারপরে হচ্ছে এখানে একটু জর্দার রং দিয়ে দিয়েছিলাম। আর এখানে এখন আমি চালটা রান্না করব। তো চালটা রান্না করার জন্য আমি এখানে বাসায় যে জিরা আমরা রান্না করার জন্য খাই সেই জিরা, তারপর হচ্ছে দারচিনি, এলাচ, এগুলো দিয়ে আমি পানিটাকে একটু লাল করে নিয়েছিলাম। তারপরে একটু পরিমাণ মতো লবণ দিয়ে চালগুলোকে আমি রান্না করে নিচ্ছিলাম প্রায় এইটি পার্সেন্টের মতো। চালটা আমি কিন্তু পুরোপুরি সিদ্ধ করি না, এইটি পার্সেন্টের মতো কিন্তু আমি রান্না করে তারপরে পানিটাকে ছেঁকে নিয়েছিলাম। আর এখন চুলার মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে একটা তাওয়ার উপরে পাতিল বসিয়ে দিয়েছি। তারপরে ম্যারিনেট করা যে মাংসটা সেটা এখন আমি দিয়ে আস্তে আস্তে সব কিছু ভালোভাবে গুছিয়ে নিব।
আমি কিন্তু এখানে মাংসটা রান্না করি নাই, কাঁচা মাংসটাই দিয়েছি। আর মাংসটাকে আমি একটু মেলে দিব যাতে পুরোপুরিভাবে মাংসটা ভেতর থেকে সিদ্ধ হয়। মাংসটার উপরে এখন আমি রান্না করা বাসমতি চালের যে ভাতটা সেটা দিয়ে দেব। তো এখানে আমি কিছুটা পরিমাণ ভাত দেব, পুরোটা দেব না।
তারপরে আবার যে এখান দিয়ে একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছিলো সেখান দিয়ে আবার আমি কিছুটা পরিমাণ ভাত দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু কাচ্চির জন্য যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক একটা করে বসিয়ে
উপর দিয়ে আমি এখন বাকি ভাতগুলোকে দিয়ে দেব। তারপরে আমি এখানে ভেজে রাখা যে বেরেস্তাগুলো রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। তারপরে আমি এখানে গুঁড়ো দুধের সাথে যে জর্দার রংটা মিশিয়েছিলাম সেই পানিটা এখানে দিয়ে দেব। তারপরে হচ্ছে এখানে আমি আমার বাসায় যেটুকু পরিমাণ ঘি ছিল সেটাই কিন্তু দিয়েছি, আমার বাসায় ঘি ছিল না। তারপরে এখানে দুই চামচের পরিমাণ মতো কেওড়া জল দিয়ে দিয়েছি।
তো সব কিছু দেওয়া আমার হয়ে গেছে। এখানে কিন্তু আমি বেশি কিছু ব্যবহার করি নাই, শুধুমাত্র বাসায় আমার যা ছিল সেটা দিয়ে কিন্তু আমি রান্না করেছি। তারপরে আমি এখানে কিছুটা পরিমাণ আটার ডো গুলে পাতিলের চারদিকটা ঘিরে দিয়েছিলাম, যাতে ঢাকনা দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে পারি, যাতে বাইরের কোনো বাতাস ভেতরে যাতে না যেতে পারে। তার জন্য আমি তার উপরে কিন্তু দুইটা পুতাও দিয়েছিলাম। বিরিয়ানিটা রান্না করতে প্রায় আমার পঞ্চাশ মিনিটের মতো লেগেছিল। পাঁচ মিনিট প্রথমে আমি হাই হিটে রান্না করেছি, বাকি পঁয়তাল্লিশ মিনিট আমি একদম লো হিটে রান্না করেছিলাম। তো দেখেন বিরিয়ানির আমার ফাইনাল লুক। তো আমি প্রথমে বিসমিল্লাহ বলে ঢাকনাটা খুলে যখন তুলছিলাম জাল্লা হয়েছে কি না, তো প্রথমে আমি আপনাদেরকে একটু দেখাই মাংসটা কে কতটুকু সেদ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ একদম পুরো পারফেক্ট ছিল। তারপরে ফাতেমার বাবা, ফাতেমার চাচু জুমার নামাজ পড়ে এসে যখন বাসায় আসছিল, তারা আসার সাথে সাথে আমি একদম মানে আমরা সবাই যখন শুক্রবারে বিরিয়ানি বা কোনো কিছু খাই তখন বড় একটা প্লেটে নিয়েই খাই। তো সব কিছু আমি বেড়ে তাদের সামনে নিয়ে গিয়েছিলাম। তো দেখেন তারা তো দেখে একদম খুশি হয়ে গিয়েছিল।
দুই ভাই তো একদম বিরিয়ানির কালার দেখে অনেক বেশি পরিমাণে খুশি হয়ে গিয়েছিল। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন।